সাবেক বিএনপির সভাপতি বোয়ালমারী থানা জোরপূর্বকভাবে একশো তিরিশ শতাংশ জমি আমার জোরপূর্বক নিয়ে গেছে। আমি এতে কাপে ছিলাম এই সুবাদে এসে রেকর্ড আমার, হাল রেকর্ড আমাদের, অনলাইনে খাজনা দিয়া দাখলা। এই সুবাদে আমি কোনো লোক আমি পাই নাই। আমি থানায় যাই, থানায় গেলে পরে ওসি স্যার আমার কেস গ্রহণ করে নাই। আমি এক এসআইকে বুঝাইয়া পুলিশ আনছিলাম বটে, তখন ফসলাদি নিয়ে যায়। যারা এই জমি ফসলাদি করছে তাদেরকে, যারা এই ফসলাদি করছে তাদেরকে কোনো ফসলের ভাগও দেয় নাই। তারপরে আমি জিডি করতে গেছি, আমার মারার জন্য ঘুরিয়া বেড়াচ্ছে, আমার জিডিও নেয় নাই। তারপরে আমি পুলিশ সুপারের কাছে যাই, পুলিশ সুপারের কাছে গেলে পরে একটা অভিযোগ করি, পুলিশ সুপার তদন্ত পাঠায় সেই ওসি স্যারের কাছে। ওসি স্যার রাত্রেবেলা দশটার সময় সে বিএনপি নেতা সহ প্রায় দুইশো লোক যারা আমার জমি করে তাদের বাড়িতে সে ঘরের ভিতর অবরোধ করে দরজা বন্ধ করে তাদেরকে স্বীকারোক্তি করাইয়া সংবাদ সম্মেলন করে। আমি বাড়ির ঘর ছাড়া, তার যদি আমার পক্ষে কোনো লোক আসে তারা গ্রামে থাকতে পারবে না, এলাকায় থাকতে পারবে না। আমি মুখ খুলছি বিধায় আমি ঘরে থাকতে পারি না। এই বিএনপি নেতা এত বড় দুর্ধর্ষ, কিছুদিন আগে একটা লোকের পেটের ভিতরে ছোড়া মেরে জাগা মেরে ফেলছে, কয়েকদিন জেল খেটে বেরিয়ে চলে আসছে। আবার দুই মাস আগে এক এলাকায় যে এই জমি সংক্রান্তি মানুষের গাছ কেটে নিয়ে যায়, মানুষের অবৈধ জমি দখল করে নিয়ে যায়, চাঁদাবাজি করে, কেউ তার সামনে মুখ খুলতে পারে না, তাদেরকে মারে ধরে কোনো কেসও করতে দেয় না। তা আমি বলতে চাচ্ছি, এই ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আবেদন করতেছি যে স্যার আপনি একটু খেয়াল করেন, আপনার এই নেতা কি জুলুম করতেছে। আছে এমন কোনো এমন কোনো দিনদরদি ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ প্রশাসন, তাদের কাছে অনুরোধ করি তারা যেন সত্য সত্যভাবে আমার এই সুবিচারটা করে দেন, তাদের জন্য আকাশ চুম্বী দোয়া থাকবে। আর আমি বলতে চাই, এই দেশের যে পরিস্থিতি, আমাদের এলাকায় রইসুল ইসলাম পলাশ মিয়া এর তাড়নায় এবং এর মানুষ হয়ে গেছে। আমি আবেদন করি, আয় আল্লাহ, তুমি এই পলাশ মিয়ার হাত থেকে যারা পলাশ মিয়ার নির্যাতিত তারা রক্ষা পায়, তাহলে তাদের জন্য আকাশচুম্বী দোয়া থাকবে। আমি অসহায় মানুষ, আমার একটা ভাই বেরাদারও নাই, আমি একা মানুষ, আমি ঘর ছাড়া হয়ে গেছি। আমি ডিসি স্যারের কাছে বুঝায় বলে আসি, স্যার আমার এই জমিটা কি মূল্য নিল স্যার, একটু দেখেন স্যার। আমি এসপি স্যারের কাছে বলে আসছি, স্যার আমার উপর জুলুম আছে স্যার, কাগজপত্র দেখাইছি। ইউএনও স্যারের কাছে বলে আসছি, স্যার এই জমিটা কাগজপত্র দেখেন আমার কাছে কেমন জমি, কিভাবে পলাশ মিয়া আমার জমিটা নিয়ে গেল। ইউএনও স্যার বললেন যে আমি আপনি যে এডিএম কোর্টে যে একটা রিপোর্ট করে আসেন, আমি দেখতেছি। এডিএম কোর্টে রিপোর্ট করে আসছি, থানায় রিপোর্ট আসছে, থানাওয়ালা আমাকে রিপোর্টের দুই মাস সময় দিয়েছে। একটা ওয়ান ফোর্টি ফোর কেসের সময় থাকে বাষট্টি দিন, আমারে দুই মাস পরে আমারে ডাকছে। আর যে দুই নম্বর আসামি উনি হলো এসিল্যান্ডের এক কর্মকর্তা, ওখানে কোনো নোটিশ আসলে ওখান থেকে এটা গায়েব হয়ে যায়। আমি কোনো বিচার পাচ্ছি না। আমি চাচ্ছি আমার প্রাণের জামাতে আমির, ওনার সঙ্গে আমি দেখা করব, আমি সুযোগ পাচ্ছি না, তালাশ করে পাচ্ছি না উনি কোথায় থাকে, শফিকুল ইসলাম। আমি দেখা করলে আমার মনটা ভরে যেত। তাই আল্লাহ তুমি আছে এই জুলুমকার বা এই জুলুমকার এই নির্যাতিত রইসুল ইসলাম পলাশ মিয়ার হাত থেকে, এই মামলাবাজি এর হাত থেকে সবাই যেন তার নির্যাতিত লোক রক্ষা পায়। আমি আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ তুমি এদেরকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। আল্লাহ তুমি আমার জমিটা ফেরত দাও। আমি আল্লাহর কাছেও বলি, আর এলাকায় যে সমস্ত লোকজন নেতাকর্মী আছে, নেতার আছে, তাদেরকেও বলি যেন আমার বাবার কেলে পঁয়ত্রিশ শতক জমিটা আমি ফেরত পাই, আমার আর কিছু চাওয়া পাওয়ার নাই।
মানে আপনি তদন্ত সাপেক্ষে ন্যায় বিচার চাচ্ছেন।
এই তদন্ত সাপেক্ষে আমি আমি ন্যায় বিচার চাচ্ছি। আছে এমন কোনো দেশের ন্যায়পরায়ণ প্রশাসন, ন্যায়পরায়ণ বিচারক, তাদের জন্য আকাশচুম্বী দোয়া থাকবে। এই বলে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি।
এই সমস্যা বলেন বিস্তারিত কিছু।
এই জমিটা আমার বাবার গেলে পঁয়ত্রিশ শতক, এই জমিটা আমরা খাই আসতেছি, আমরাও খাই আসতেছি। এই জমিতে আমার সেট গাড়া, পানির সেট গাড়া, এই জমিতে আমার পানির সেট গাড়া, আমার বর্গাতে জমিগুলো চাষ করে, এই ফসলগুলো নিয়ে গেছে, সে ফসলগুলো বাকি লোকদেরকে দেয় নাই। এখন সেই লোকগুলো আমার কাছে ফসলের দাবি করতেছে। আমি ওর নিরুপায় হয়ে বাড়ি থেকে ঘর ছাড়া গেছি। আর এসব আমাদের নামে, সবই আমাদের নামে, সব আমার সুবাদে আমার জমিটা নিয়ে গেল, সব অনলাইনে খাজনা দিয়ে ডাকলে আমার।
আর এস এস এ বি আর খাজনা খারিজ সব দেওয়া আছে।
এমন কোনো তদন্তকারী আছে যেই এই নিরুপায় লোকের সাহায্য করতে পারে, তার জন্য দোয়া করবো আন্তরিকভাবে। আছেন যদি আপনারা কেউ থাকেন আমাদের সাহায্য করেন।
আচ্ছা, ভূমি অফিসে যাননি? ভূমি
হ্যাঁ, ভূমি অফিসে গেছি, ভূমি ভূমি অফিসে গেছি তো ভূমি অফিস বলছে এডিএম কোর্টে একটা কেস করে আসে দেখতেছি। আমি এডিএম কোর্টে কেস করে আসছি, এসিডেন্ট অফিসে তদন্ত আছে, ওখান থেকে কাগজ গায়েব, কাগজ নাই। আমি আবার গেছি, উনি বলে আপনি তালাশ করে দেখেন। আমি কোথাও কোনো জায়গা পাচ্ছি না, আমি কোথাও কোনো প্রশ্রয় পাচ্ছি না। আর আমার দুনিয়ার উপর কেউ নাই, আমি একাই।
নাকি আওয়ামী লীগের রইসুল ইসলাম পলাশ, উনি কি বিএনপির নেতা?
হ্যাঁ হ্যাঁ, রইসুল ইসলাম পলাশ হলো সাবেক সভাপতি বিএনপির বোয়ালমারী থানা, বড় নির্যাতিত লোক। এলাকায় তার বিরুদ্ধে কোনো কিছু কয়ে পার পায় না, কেউ পার পায় না। তদন্ত করে দেখুক যে আমি যদি মিথ্যে কথা বলি আমি এই শাস্তি গ্রহণ করতে বাধ্য থাকিব। আমি যদি কোনো মিথ্যে কথা আমার পায়, যা বলেছি সত্য বলেছি আমি। হুম, আমি ওসি স্যারের কাছে রিপোর্ট করাইছি, ওসি স্যার তদন্ত দিয়েছে ওসি স্যারের কাছে। ওসি স্যার রাত দশটার সময় কমসে কম দুইশো লোক নিয়ে, পাঁচজন এসআই নিয়ে বাড়ির ভিতরে এসে আমার যে সাক্ষীগুলো আছে, আমার জমি যারা করে তাদেরকে অবরোধ করে ঘরের দরজা বন্ধ করে স্বীকারোক্ত করাইয়া একটা সংবাদ সম্মেলন করে ছাড়িয়ে দিয়েছে। মানে আমার আর কেউ নাই, বলা হা বলার কেউ নাই আমার আর।
আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন নাই?
হ্যাঁ, আমার ভাই বোনেরা, আমি এক, আমার দুটো ছেলে বাইরে থাকে, তারা তারা ওই এদিক ওদিক থাকে, চাকরি বাড়ি ঘরে আসে না। আমি আমার বউ, আর আমার কোনো লোক নাই।
আপনার বউ আছে এত?
আমার বউ এখন বাড়িতে, আমি ঘরে থাকতে পারি না তো ভয়তে, আমার বউ থাকতে দেয় না। আমি এদিক ওদিক আত্মীয় স্বজন বাড়ি ঢাকা এদিক ওদিক ঘুরে বেড়াই।
আচ্ছা, জমিটা কোথায়, কোথায় থাকেন আপনি?
জমিটা আমাদের বাড়ির পাশেই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফরিদপুর বোয়ালমারী থানা, শেখর ইউনিয়ন, রাখালতলি গ্রাম। হ্যাঁ, এই জমিটা আমরা পূর্বপুরুষ থেকে খাইছি, বাবার গেলে পঁয়ত্রিশ শতক আমাদের। কি মূল্য দিল তা দেখার কেউ নাই, জিজ্ঞেস করার কেউ নাই। ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখেন আমার কোনো ফয়সালা করতে পারেন কিনা।
আপনি কোর্টে মামলা করেন নাই, দেওয়ানি মামলা টামলা করছেন?
দেওয়ানি মামলা করে সাক্ষী দেবে কে? সাক্ষী যে দেবে সে তো দেশে থাকতে পারবে না, কোনো ক্রমে দেশে থাকতে পারবে না।
মেন মূল কথা হচ্ছে এটা তদন্ত করে দেখাবে।
হ্যাঁ, তদন্ত করে দেখা হোক, প্রশাসন দেশের আছে, তারা তদন্ত করে দেখুক। যদি মিথ্যা হয় ঘটনা তো আমি শাস্তি গ্রহণ করতে বাধ্য থাকিব।
আমি চুপ হয়ে থাকবো, এটা তো আমার দুর্বলতা, এটা তো ন্যায় বিচারের ক্ষেত্রে না।
হ্যাঁ,
ন্যায় বিচারের স্বার্থে
ন্যায় বিচার উনি একা, মেইন বিষয় হচ্ছে উনি দুর্বল।
আমি একা, আমার
উনি একা না, উনি এই দেশের নাগরিক। যদি বাংলাদেশে বলা হয় যে
হ্যাঁ আমি দেশ ছেড়ে পাকিস্তান চলে গেছিলাম ভাই, মিথ্যা বলবো না। আমার নামে চারটে পাঁচটা কেস দিয়েছে ও।
আমি তো ওনার
হ্যাঁ, আবার ইদানিং একটা কেস দিয়েছে খালি খালি, এই মাসখানে গেলে একটা কেস খালি খালি দিয়েছে আমারে।
আমি ওনার পক্ষ নিয়ে বলতেছি না, আমি বলতেছি যেহেতু উনি একা এই দেশের নাগরিক।
আপনি কোথায় গেছিলেন ওদের ভয়ে?
হ্যাঁ, পাকিস্তান চলে গেছিলাম, পাকিস্তানে কয়েক বছর থাকার পর আবার বাংলাদেশে আসছি। ওখানে আমি জামাত ইসলাম করছি, নওয়াব শরীফের দল করছি জামাত ইসলামের। আবার বাংলাদেশে আমি আগের থেকেই জামাত ইসলামের লোক, কিন্তু আমার কাছে কোনো সংযোগ নাই কারো। আমি যদি আমাদের সমাজের আমির যিনি আছেন ওনার সাথে দেখা করতে পারতাম, তো আমার মনের কথা আমি খুলে বলতে পারতাম। আমি জানি না,
পাকিস্তান থেকে কবে আসেন বাংলাদেশ আর কেন গেছিলেন পাকিস্তান?
আমি পাকিস্তানে আমার নামে অনেকগুলো কেস দিয়েছে, হ্যাঁ অনেকগুলো কেস দিয়েছে আমারে। আমি অনেক কেস পাশে পড়ে গেছি, আমি চলে গেছিলাম পাকিস্তান। পাকিস্তানের চাইসা আমি কোনো শান্তিতে থাকতে পারতেছি না।
আপনার পরিচয় হচ্ছে আপনি বাংলাদেশের নাগরিক।
আমি বাংলাদেশের নাগরিক এখন আমি।
কোন কোন দল করেন কি করেন এটা ফ্যাক্ট না।
হ্যাঁ
আপনার উপরে জুলুম হলে প্রশাসন সেখানে আপনাকে সহযোগিতা করবে, আপনি এতটুকু আপনি চাওয়ার থাকুন।
শাহজাদা, হ্যাঁ হ্যাঁ আমি প্রশাসন না না তারপর জিজ্ঞেস যখন করছি সে কথা বললাম।
আপনি কোন দল করেন সেটা আপনার বলা দরকার
আমি
না। না, আপনার পরিচয় আপনি বাংলাদেশের নাগরিক, আপনার উপরে জুলুম করা হচ্ছে, আপনি আইনি সহায়তা চান।
আমি রঙের কাজ করতাম ওখানে যায়
এর বাইরে
পাকিস্তানে। হ্যাঁ পাকিস্তানে থাকছি কয়েক বছর, থাকার পর পরে বাংলাদেশে চলে আসছি। যখন পাকি বাংলাদেশে ঝামেলা হয় তখন চলে গেছিলাম ধরপাকড়ের সময়। পরে আমি আসছি বাংলাদেশে। বাংলাদেশে এসে আমি আমার আইডি কার্ড করছি, আমার আইডেন্টি কার্ড করছি, সব কিছু করে নিয়েছি। আমি বাংলাদেশি নাগরিক এখন, এখন আমি বাংলাদেশি নাগরিক।
আপনার একটা কথা বলি, আপনার S A R S B R S এই কাগজগুলো আপনি মিডিয়ার সামনে কোনো সাংবাদিক নিয়ে বসে এটা সাবমিট করেন।
জি, আমার কাছে কাগজ আমার কাছেই আছে।
আচ্ছা, তাহলে এটা কোনো মিডিয়াকে আপনি ভালো একটা মিডিয়ার সামনে সাবমিট করেন, তারা এটা যাচাই করুক, প্রশাসনের নজরে যাক।
হ্যাঁ, আমার এসে রেকর্ড, হাল রেকর্ড, খাজনা দেওয়া দাখলে সবই আমার কাছেই আছে। হ্যাঁ হুম
আমলিগে কত বছর খাইছে আপনার এই জমিটা?
আমলিকে খায় নাই, আমরাই খাইছি।
তাহলে আমলিগের আমলে
আমলিকে আমার বিভিন্ন কেস মামলা দিত, কেস মামলা দিয়ে এটি আমার ঘর ছাড়া করছিল, বুঝছেন?
আপনি কোনো দল করেন কিনা?
জি
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত কিনা?
না, আমি কোনো রাজনীতি, আমি স্বাভাবিক লোক, আমি স্বাভাবিক লোক। ধরপাকড়ে ভয়তে মনে করেন চলে গেছিলাম। হ্যাঁ
তাহলে আমলিগ কেন আপনাকে মামলা দিল?
হ্যাঁ হয়তো ভাই তো বললোই। হ্যাঁ আমি জামাত করছি আগের থেকে, সেই জন্য আমলিগ আমাকে বিভিন্ন তাড়না, বিভিন্ন মামলা দিয়ে আমাকে এই জন্য ভয়তে আমার ঘরের থেকে বললো আপনি চলে যান, আমি বাড়ির থেকে চলে গেছি। এখন বাংলাদেশ যখন স্বাভাবিক হয়েছে বাড়িতে আসি। বাড়িতে এসে আমি বিএনপির যে নেতা নেতারা আছে এদের দ্বারা আমি কোনো শান্তি পাচ্ছি না, এখন ঘরেও থাকতে পারছি না ভাই।
আর আপনাদের জামাতের লোকের সাথে কথা হয়েছে কিনা? বা
না না, কোনো যোগাযোগ এখনো হয় নাই আমার। মূলত আমি মূলত আমি ওই লোক, কিন্তু আসলে কোনো যোগাযোগ আমি করতে পারি নাই। হ্যাঁ আমি কোনো যোগাযোগ আমি করতে পারি নাই। তাই শফিকুল স্যার আছে, তার সঙ্গে আমি দেখা করতে পারলে আমার মনটা খুব ভরে যেত। সে কোথায় থাকে জানি না,
জামাতের কেন্দ্রীয় কার্যালয় মগবাজার, আপনি জানেন?
মগবাজার আমি জানি না, তাহলে মগবাজার আমি যাবো ইনশাল্লাহ। হুম তাই এই বলে।
বলেন, আপনি এখন সরকারের কাছে কি এই বিষয়ে কথা হয়েছে কিনা? আইন প্রশাসন
ওখানে থাকেন, লড়েন না,
হুম
ওখানে থেকে কথা বলেন।
প্রশাসনের সাথে কোনো কথা হয়েছে কিনা?
কার সঙ্গে?
প্রশাসনের সাথে
হ্যাঁ প্রশাসন তো গেলাম, থানা, এসপি, ডিসি, ইএনও, সবার কাছে কাছে আমি কোনো প্রতিকার পাই নাই। আর সবার কাছে যে গেছি, যে রিপোর্ট দিছি, সে রিপোর্টগুলো আমার কাছে আছে, আমি দেখাইতে পারবো। আর ওসি স্যার যে বিএনপি নেতা রোজা পলার সঙ্গে একযোগে তাদের ঘরের ভিতর আবদ্ধ করে দরজা বন্ধ করে স্বীকারোক্ত করাইছে, এই প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ দেখাইতে পারবো।
হ্যাঁ ধরেন তো,
এটা কি নাম বলেন?
আমি এইটা করছি, বাংলা এইটা করছি, বলছে যে আমরা জমি তোমার সংক্রান্ত আমি জানি না, আমরা জানি না। তারপরে করছি, তারপরে করছি one forty four. One forty ফোরের সময় থাকে বাষট্টি দিন। আমারে থানার অফিসার আমাকে দুই মাসের সময় দিয়ে ডাকছে। আরে দুই মাসের ভিতরে তারা নির্ভুল বোলানো কমপ্লিট করতেছে, আমি সেখানে যাওয়ার সাহস পাচ্ছি। তারপরে আসছে আমি করছি পুলিশ সুপারের কাছে, পুলিশ সুপারের কাছে করে আসছি। পুলিশ সুপারের থানায় তদন্ত দিতেছে, জানি না কি তদন্ত দিতেছে, পুলিশ সুপার চুপ। তারপরে করছি বোয়ালমারী থানা, জিডি করতে গেছি, তা বোয়ালমারী থানার আমার জিডি নেয় নাই। বলছে কি যে সবার নামে জিডি করে আমরা এখানে বসবাস করতে হবে আমাদের, আমার জিডিটা নেয় নাই। ওনরাও বিএনপির নেতাকে ভয় করে। তারপরে দিছি বোয়ালমারী থানা অফিসার ইনচার্জের কাছে দিছি, এই জমিগুলো অমুক অমুক অমুক, এই জমিগুলো আমার জোর করে নিয়ে গেছে, এই কেসটা আমার বোয়ালমারী থানা কর্তৃপক্ষ নেয় নাই।
বলবেন যে বিএনপি নিয়ে কেন ভয় পা?
তারপরে করছি আমি ডিসি স্যারের কাছে যে ডিসি স্যার এই জমিটা আমার জোর করে ভোগ দখল খেতেছে স্যার, আমি স্বয়ং কথা অনুরোধ করে কান্নাকাটি করে বলে আসছি ডিসি স্যারের কাছে, ডিসি স্যারও আমার কোনো ই দেয় নাই, আমি প্রশাসন আমার কোনো বাদ নাই। তারপরে আমি ডিসি স্যারের কাছে কেসটা করে আসছি, ডিসি স্যার আমারে কোনো কিছু করে নাই। অনলাইনে খাজনা দিয়া দেখলে আমার, অনলাইনে খাজনা দিয়া, অনলাইনে খাজনা দিয়া, অনলাইনে খাজনা দিয়া দেখলে আমার, দেখেন অনলাইনে খাজনা দিয়া দাখিলা, হাতের লেখার দাখিলা, প্রতি বছর দাখিলে দিয়ে আসতেছি। তারপরে মনে করেন হাল রেকর্ড, হাল রেকর্ড আমাদের নামে। তারপরে আসেন, তারপরে এসে রেকর্ড আমার বাবার নামে। পরিপূর্ণভাবে জমিতে মেশিন, পানি দেওয়ার মেশিন আমাদের, আমার বরগাতে জমিগুলো করতেছে। হঠাৎ আমি যখন আমি এতেকালে বসি, ওই সুবাদে নিয়ে গেছে, এর আমি প্রতিকার কোথাও পাই না। তো সম্মানিত ভাই ও দোস্ত, আমার দিকে খেয়াল করেন কিভাবে আমার জমিটা ফেরত পাইতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ওকে, না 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 না।
আবার নতুন করে আবার শুরু করেন।
আরে না, এখন শেষ হয়েছে। না না না,
না আল্লাহ অনেক হয়ে গেছে।
ডাবল কথা তো বলা যাবে না, রেকর্ড হচ্ছে না ডাবল কথা।
না, আমি এবার নতুন করে রেকর্ড সারলাম।
আপনি করে নেন।
কি ভালো ভিউ হইতেছে, আমি ওই জন্য নিলাম।
হয়েছে না?
ভালো হইতেছে।